দিনে হই এক মতো রাতে হই আর রাতে যে স্বপন দেখি মানে কি যে তার আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা দুই হাত তুলে কাকা বলে থামো থামো যেতে হবে স্কুলে এই বেলা নামো আমি বলি কাকা নিচে করো চাঁচে মেচি আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি ফিরিব বাতাস রামধনু খুঁজি আলোর অশোক ফুল চুলে দেব গুঁজি সাত সাগরের পাড়ে পারিজাত বনে জল দিতে চলে যাব আপনার মনে যেমনি কথা বলা ওমনি হঠাৎ করকর রবেবাজ মেলে দিল দাঁত ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি